আপনারা দেখছেন BK TV, কোটি মানুষের কথা। আজকের সংবাদ। থেমে নেই রানী, হাঁটি হাঁটি পা পা করে পার্কের মোড় থেকে সাতমাথার দিকে। ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থার সভাপতি আনোয়ারুল ইসলাম রানীর উদ্যোগে চতুর্থ দিনেও গাছ হতে পেরেক, রশি, ব্যানার অপসারণ চলমান। 8ই মে বুধবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত পার্কের মোড় থেকে সাতমাথা পর্যন্ত আনোয়ারা ইসলাম রানী নিজ হাতে মইয়ে চড়ে গাছ হতে পেরেক, রশি, ব্যানার অপসারণ কাজ নিজ হাতে সম্পন্ন করেন। অপসারণ করাকালে এলাকার মানুষ আনোয়ারা ইসলাম রানীর ভূয়সী প্রশংসা করেন। অপসারণ করাকালে এলাকার মানুষ আনোয়ারা ইসলাম রানীর ভূয়সী প্রশংসা করে বলেন, গাছকে সুস্থ সবল রাখতে রংপুর সিটি কর্পোরেশন যদি সজাগ থাকত, তাহলে আনোয়ারা ইসলাম রানীকে এত কঠোর পরিশ্রম করা লাগতো না। তারা সকলে রানীর সাথে থেকে গাছ হতে পেরেক, রশি ও ব্যানার অপসারণ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থেকে সহযোগিতা করেন। তারা এও বলেন, আজ আনোয়ারা ইসলাম রানী নিজ উদ্যোগে নিজের টাকা খরচ করে গাছকে সুস্থ সবল ও পরিবেশ বান্ধব রাখতে যে মহৎ উদ্যোগ নিয়েছেন, সেই মহৎ উদ্যোগের যাতে বিনষ্ট করতে না পারে, পরবর্তীতে যাতে গাছে পেরেক, রশি, ব্যানার ঝুলিয়ে গাছের ক্ষতি না করে, এ ব্যাপারে রংপুর সিটি কর্পোরেশনের যথাযথভাবে গুরুত্ব সহকারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আশাবাদ ব্যক্ত করেন। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.